হ্যালো এভরিওয়ান, আমি তন্ময়, তুমি দেখছো masTechaDemic। মাস্ট একাডেমিকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে ডিসকাস করব Negative Number Representation, অর্থাৎ কোনো ঋণাত্মক সংখ্যাকে কিভাবে খুব সহজে বাইনারি সংখ্যা বা বিসিডি নাম্বারে রূপান্তর করা যায়। Suppose minus thirty base ten, এটা একটা ডেসিমাল নাম্বার এবং আগে একটা মাইনাস আছে, অর্থাৎ নেগেটিভ নাম্বার। এটাকে কিভাবে আমরা বাইনারিতে রূপান্তর করব সেটাই হচ্ছে আজকের আলোচনার বিষয়। আমরা মেইনলি দুটো পদ্ধতিতে এই রূপান্তর করতে পারি। একটা হচ্ছে সাইন ম্যাগনিটিউড মেথড বা চিহ্নমান পদ্ধতি এবং অন্যটা হচ্ছে sign complement method, অর্থাৎ চিহ্নযুক্ত পরিপূরক পদ্ধতি। এখানে কমপ্লিমেন্ট মেথডে দুটো প্রসেস আছে, একটা হচ্ছে সাইন 1's complement অর্থাৎ একের পরিপূরক এবং অন্যটা হচ্ছে সাইন টুস কমপ্লিমেন্ট অর্থাৎ দুইয়ের পরিপূরক। আমি অলরেডি প্লাস থার্টি বা নর্মাল ডেসিমাল নাম্বার অর্থাৎ পজিটিভ ডেসিমাল নাম্বারকে কিভাবে বাইনারিতে রূপান্তর করা যায় সেটা নিয়ে একটা ভিডিও বানিয়েছি। সো তোমরা যারা এখনো সেই ভিডিওটা দেখোনি, কি করছো, আগে গিয়ে ওই ভিডিওটা দেখে নাও। ডেসক্রিপশনে অথবা উপরের আই বাটনে আমি লিংক দিয়ে দিচ্ছি। এবং যারা এই 1's complement two's complement সম্পর্কে জানো না, এটা নিয়েও অলরেডি একটা ভিডিও করা আছে, তোমরা সেগুলো আগে দেখে নাও, তাহলে তোমাদের জন্য বুঝতে অনেক বেশি সুবিধা হবে। সো আর দেরি না করে let's start. শুরুতে সাইন ম্যাগনিটিউড মেথড অর্থাৎ চিহ্নমান পদ্ধতি নিয়ে কথা বলবো। এখানে একটা প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ, মাইনাস থার্টি বেস টেন, অর্থাৎ এটা একটা ডেসিমাল বা দশমিক নাম্বার, যাকে এইট বিট আকারে সাইন ম্যাগনিটিউড মেথড অর্থাৎ চিহ্নমান পদ্ধতিতে প্রকাশ করো। প্রশ্নটা ক্লিয়ার তোমাদের কাছে? এবার দেখো কি করে এর সমাধান করি। প্রথমে এই যে মাইনাস থার্টি আছে সেটা সলভ না করে আমরা প্লাস থার্টিকে যেরকম ভাবে সলভ করতাম সেরকম ভাবে প্রথমে সলভ করে নেব। সেটার জন্য অলরেডি ভিডিও করা আছে, তবুও তোমরা আরেকবার দেখে নাও। প্রথমে এই থার্টিকে টু দিয়ে ডিভাইড করব, অর্থাৎ কন্টিনিউয়াসলি একে দুই দিয়ে ভাগ করে যেতে হবে, তাহলেই আমরা এই থার্টির বাইনারি নাম্বারটা পাবো। সো এখানে দেখো তিরিশ, পনেরো দুয়ে তিরিশ মিলে গেল, মিলে গেলে ভাগশেষটা এখানে আমরা লিখে দিই জিরো, আর যদি না মেলে তাহলে লিখি ওয়ান। আবার দুই দিয়ে ভাগ করবো এই পনেরোকে, সাত দুয়ে চোদ্দ, পনেরো তো হয় না, তার মানে এখানে ভাগশেষ এক থেকে যাচ্ছে, সো ওয়ানটা এখানে লিখবো। আবার সেভেন কে টু দিয়ে ডিভাইড করতে হবে, কি হয় এখানে তিন দুয়ে ছয়, তো এখানে কোশেন্ট বা ভাগফলটা লিখবো আর এখানে ভাগশেষ এক লিখে দেব। এই তিনকে আবার দুই দিয়ে ভাগ করতে হবে, দুই একে দুই, এখানে ভাগশেষ এক থেকে যাচ্ছে। এই এককে আবার দুই দিয়ে ভাগ করতে গিয়ে কি দেখতে পাচ্ছি, দুইয়ের থেকে ছোট সংখ্যা এখানে চলে এসেছে। তাহলে কি করি আমরা, এরপরে ভাগটা আর কন্টিনিউ করি না, এখানে জিরো লিখে দিই এবং এই যে ওয়ানটা আছে সেটা ভাগশেষ আকারে ডান দিকে এখানটায় লিখে দেব। এবার কি করতাম, এই যে রিমাইন্ডার বা ভাগশেষগুলো আমরা এখানে পেয়েছি এগুলোকে নিচের দিক থেকে উপরের দিকে সাজিয়ে লিখলেই আমরা নির্ণেয় উত্তর পেয়ে যেতাম। সো এখানটায় লিখি plus thirty base ten equal one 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 zero, তার মানে চারটে ওয়ান জিরো, এটাই হচ্ছে অ্যান্সার ছিল যখন প্লাস থার্টি সলভ করছিলাম। কিন্তু আমাদের উদ্দেশ্য কি, মাইনাস থার্টি এর অ্যান্সার বের করা এবং সেটা এইট বিট আকারে। সো আগে প্লাসটাই ঠিকঠাক ভাবে করি তবেই না মাইনাসটা হবে। এখানে দেখো কতগুলো বিট আছে, one two three four five, পাঁচটা বিট আছে। এটাকে যদি আমাদের এইট বিট আকারে সাজাতে হয় তাহলে বাঁদিকে তিনটে জিরো বসিয়ে দিলে আটটা বিট হয়ে যাচ্ছে। সো আমি লিখলাম এখানে জিরো জিরো জিরো, তারপর এখানে যা আছে তাই এক দুই তিন চারটে one then zero. So plus থার্টির জন্য এইট বিট রিপ্রেজেন্টেশন হচ্ছে এটা। এবার যদি মাইনাস থার্টির জন্য তোমাদের বের করতে বলা হয় তাহলে এখানে লিখবো minus thirty base ten equal দিয়ে এই যে প্লাস থার্টির যে অ্যান্সারটা পেয়েছো বাইনারি নাম্বারে, তার প্রথম যে বিটটা, এই বিটটাকে বলা হয় Sign Bit, এবং সেটা যদি নেগেটিভ নাম্বার হয় অর্থাৎ মাইনাসের নাম্বার হয়, Sign Bit আমরা ওয়ান দিয়ে প্রকাশ করি, এবং যদি পজিটিভ হয় তার মানে সেটা হচ্ছে জিরো। এবং যেহেতু এখানটায় মাইনাস থার্টি করছি সেই জন্য প্রথম যে বিটটা আছে সেটাকে আমরা লিখে দেব ওয়ান, এবং বাকি পোর্শনটা যেখানে যা আছে সেটাই কপি পেস্ট করে দেব। সো এখানে কি আছে জিরো জিরো, তারপর এখানে চারটে ওয়ান, তারপর জিরো। শুধু একটা জিনিসই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম বিটটাকে সাইন হিসাবে ধরা হয়, সেই জন্য যেহেতু এখানে মাইনাস আছে, মাইনাসের জন্য আমরা ওয়ান লিখি, প্লাসের জন্য জিরো লিখি। মাইনাস থাকার জন্য এখানে ওয়ান লিখেছি প্রথম বিটটা, এবং এখানে প্লাস থাকার জন্য প্রথম বিটটা জিরো আছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ভাবে তোমাদের জন্য একটা টাস্ক দিচ্ছি এই related, question number two A minus forty five base ten equal question mark base two. তোমরা এটা সলভ করে আমাকে ফেসবুক অথবা ইনস্টাগ্রামে টেক্সট করে দেবে, তাহলে আমি চেক করে ভেরিফাই করে বলে দেবো। আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে গিয়ে তোমরা চেক আউট করো।
তাহলে আমাদের হয়ে গেল সাইন ম্যাগনিটিউড মেথড বা চিহ্নমান পদ্ধতিতে Negative Number Representation. এবার আরেকটা প্রসেস সম্পর্কে তোমাদেরকে বলেছিলাম, যেটা কমপ্লিমেন্ট বা পরিপূরক পদ্ধতি। তাহলে 1's complement এবং 2's complement এই দুটো পদ্ধতি ব্যবহার করে কিভাবে নেগেটিভ নাম্বারকে বাইনারিতে রিপ্রেজেন্ট করা যায় সেটাই এবার তোমাদেরকে দেখাবো। এবার ডিসকাস করব sign complement method অর্থাৎ পরিপূরক পদ্ধতি। পরিপূরক পদ্ধতিতে কিভাবে নেগেটিভ নাম্বারকে রিপ্রেজেন্ট করা যায়। এখানে দেখো একটা প্রশ্ন আছে minus thirty seven base ten, অর্থাৎ এই ডেসিমাল বা দশমিক সংখ্যাকে এইট বিট আকারে সাইন 1's complement মেথডে প্রকাশ করো। এখানে দেখো এইট বিট লেখা আছে, এখানে নাম্বারের উপর ডিপেন্ড করছে, বিটের উপর ডিপেন্ড করছে যে কতগুলো বিট নিতে হবে। এখানে এইট বিটের জায়গায় সিক্সটিন বিট হতে পারে, থার্টি টু বিট হতে পারে। সেটা হচ্ছে যেহেতু বাইনারি নাম্বার ক্যালকুলেশন দুয়ের পাওয়ার অনুযায়ী হবে, two to the power n ফরম্যাটে, মানে two to the power three যদি করো তাহলে eight, two to the power four করলে sixteen, two to the power five করলে থার্টি টু, এই ফরম্যাটে eight bit, sixteen bit, thirty two bit হিসাবে আমরা এটাকে প্রকাশ করতে পারি। কিন্তু এবার যে মেথডটা ইউজ করব সেটার নাম হচ্ছে 1's complement অর্থাৎ একের পরিপূরক। কমপ্লিমেন্ট নিয়ে অলরেডি আমার ভিডিও করা আছে, তোমরা যদি না দেখে থাকো আগে গিয়ে কমপ্লিমেন্টের ভিডিওটা দেখো। এবং এখন যদিও শর্টে আমি বলে দিচ্ছি কমপ্লিমেন্ট ব্যাপারটা কি, সেটা হচ্ছে যে কোনো বাইনারি নাম্বারকে জাস্ট অপোজিট করে দিলেই সেটা তার 1's complement হয়ে যায়। যেমন জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এখন এই ম্যাথটা সলভ করি, তারপর বাকি পোর্শনটা তোমাদেরকে দেখাচ্ছি। প্রথম কাজ আগের মতোই সেম, এখানে যে নাম্বারটা আছে thirty seven plus thirty seven এর জন্য যে নাম্বার হয় বাইনারি সেটা বের করে নিতে হবে। সো থার্টি সেভেন কে কন্টিনিউয়াসলি দুই দিয়ে ভাগ করতে থাকবো। আমরা জানি কি আঠারো দুয়ে ছত্রিশ, তাহলে এখানে আঠেরো হবে এবং এখানটায় ওয়ান হবে। এই আঠেরোকে আবার দুই দিয়ে ভাগ করব, নয় দুয়ে আঠেরো, তাহলে এখানটায় হয়ে যাবে জিরো। নয়কে দুই দিয়ে ভাগ করব, চার দুয়ে আট, এখানে থেকে যাচ্ছে এক। চারকে দুই দিয়ে ভাগ করব, দুই দুয়ে চার মিলে গেল, মিলে গেলে এখানে জিরো। দুইকে দুই দিয়ে ভাগ করব, দুই একে দুই মিলে গেল, মিলে গেলে এখানে জিরো। এককে দুই দিয়ে ভাগ করতে গিয়ে কি দেখতে পাচ্ছি, দুইয়ের থেকে ছোট সংখ্যা চলে এসেছে, তাহলে এটা আর কন্টিনিউ করা লাগবে না। সো এখানটায় জিরো লিখবো এবং এই একটাকে ডান দিকে এখানে লিখে দেবো। অর্থাৎ এখানে আমরা রিমাইন্ডার গুলো পেয়ে গেলাম। এটাকে নিচের দিক থেকে উপরের দিকে সাজিয়ে লিখলেই প্লাস থার্টি সেভেন এর জন্য যে বাইনারি নাম্বার হয় সেই অ্যান্সারটা পেয়ে যাব। সো এখানে লিখি plus thirty seven base ten equal one double zero one zero one, one double zero one zero one binary number পেয়ে গেলাম। এবার এটাকে দেখব কতগুলো বিট আছে? One two three four five six, ছটা বিট আছে। আমাদের কি করতে হবে? এইট বিট আকারে প্রকাশ করতে হবে। সো বাঁদিকে দুটো জিরো দিয়ে দেবো এবং বাকিটা লিখে দেবো one double zero one zero one base two. এবার কি করব, মাইনাস থার্টি সেভেন এর জন্য কত হয় সেটা বের করব। বেস টেন, মাইনাসের জন্য কি বলেছিলাম যে প্রথম বিটটা ওয়ান হবে, বাকি যা আছে তাই। সো প্রথম বিটটা জিরোর জায়গায় ওয়ান লিখে দিলাম এবং বাকি পোর্শনটা যা লেখা আছে zero one double zero one zero one সেটা লিখে দেব। এবার আসছে আসল টুইস্ট, অর্থাৎ 1's complement করতে হবে। 1's complement মানে জিরো থাকলে ওয়ান হয় এবং ওয়ান থাকলে জিরো হবে। এখানে প্রথম যে বিটটা আছে সেটা তো Sign Bit, এটা তো আর বাইনারি নাম্বার নয়, এটার সাহায্যে প্রকাশ করছে এটা পজিটিভ নাম্বার কি নেগেটিভ নাম্বার। যেহেতু এখানে ওয়ান আছে তার মানে নেগেটিভ নাম্বার। এই বিটটাকে বাদ দিয়ে বাকি যে পোর্শনটা থাকবে সেটার আমরা 1's complement করব। তাহলে এখানটায় লিখি one's complement of minus thirty seven equal, প্রথম বিটটা যা আছে তাই, ওয়ান লেখা আছে ওয়ান লিখে দেবো, বাকি পোর্শনটা জাস্ট উল্টে দেবো, তাহলে কমপ্লিমেন্ট হয়ে যাবে। প্রথমটা কি আছে? জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, তারপর দুটো জিরো আছে মানে দুটো ওয়ান লিখবো, তারপর এখানে ওয়ান আছে মানে জিরো, এখানে জিরো মানে ওয়ান, ওয়ান থাকলে জিরো। এবার এটা বেস টু লিখে দিলাম। তাহলে এখানটায় minus thirty seven base ten কে এইট বিট আকারে সাইন 1's complement মেথডে প্রকাশ করা হয়ে গেল। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো রকম প্রশ্ন ডাউট থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং আমার ফেসবুক ইনস্টাগ্রামের লিঙ্ক তো ডেসক্রিপশন বক্সে দেওয়াই আছে, সেখানে গিয়ে আমাকে ফলো করো। কোনো রকম কোনো ডাউট রাখবে না মনের মধ্যে। খুব সহজে আমরা একটু একটু করে ধাপে ধাপে প্রত্যেক ধরনের কম্পিউটার রিলেটেড অঙ্ক শিখবো, কম্পিউটার সায়েন্স, IT, ICT সমস্ত কিছু শিখবো। সো এটা তো হয়ে গেল। এবার যেটা তোমাদেরকে শেখাবো সেটা হচ্ছে এটাকে টুস কমপ্লিমেন্ট মেথডে কিভাবে করা যায়। এবার দেখো আরেকটা সংখ্যা নিয়েছি minus forty seven base ten কে এইট বিট আকারে সাইন টুস কমপ্লিমেন্ট অর্থাৎ দুইয়ের পরিপূরক পদ্ধতিতে প্রকাশ করো। প্রথমে আমরা যা করেছিলাম আগের অঙ্কগুলোর জন্য এক্স্যাক্টলি সেটাই করব। এখানে plus forty seven base ten equal বাইনারিতে বের করে নেব। ফর্টি সেভেন কে কন্টিনিউয়াসলি টু দিয়ে ডিভাইড করতে থাকবো। ফর্টি সেভেন কে দুই দিয়ে ভাগ করলে আমরা এখানে পাই তেইশ দুই ছেচল্লিশ, সো এখানটায় রিমাইন্ডার পেয়ে যাচ্ছি ওয়ান। টোয়েন্টি থ্রি কে আবার টু দিয়ে ডিভাইড করব, এগারো দিয়ে বাইশ, এখানে রিমাইন্ডার ওয়ান।
এগারোকে আবার দুই দিয়ে ভাগ করলে কি হয়? পাঁচ দুয়ে দশ, এখানে ভাগশেষ এক। পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কি হয়? দুই দুয়ে চার, এখানে ভাগশেষ এক। দুইকে দুই দিয়ে ভাগ করলে কি? দুই একে দুই মিলে গেল, অর্থাৎ এখানে জিরো। এককে দুই দিয়ে ভাগ করলে কি? দুইয়ের থেকে ছোট সংখ্যা, অর্থাৎ এখানে জিরো এবং একটা ডান দিকে লিখে দেব। এবার এটাকে নিচের দিক থেকে উপরের দিকে সাজাবো, একই রকম প্রসেস, একই জিনিসই করছি। Plus forty seven base ten equal, এটাকে নিচের থেকে উপরে সাজালে যে নাম্বারটা পাই ওয়ান জিরো চারটে one, one zero one two three four, চারটে ওয়ান বেস টু। এবার এখানে টোটাল কতগুলো ডিজিট আছে সেটা দেখবো, one two three four five six, ছটা ডিজিট আছে। এটাকে আমাদের এইট বিট আকারে প্রকাশ করতে হবে, তার মানে বাঁদিকে আমাদের এখনো দুটো জিরো দিতে হবে। এটাকে যদি সিক্সটিন বিট আকারে প্রকাশ করতে বলতো তাহলে এই যে সংখ্যাগুলো আছে ছটা ডিজিট, তার আগে আমাদের দশটা জিরো দিতে হতো, কারণ আমাদের টোটাল সিক্সটিনটা বিট তৈরি করতে হতো। কিন্তু এখানে যেহেতু এইট বিট বলেছে, সো এখানে আমরা শুরুতে দুটো জিরো দেব এবং তারপর লিখে দেব ওয়ান জিরো চারটে ওয়ান বেস টু। এবার এটাকে নেগেটিভ করে নেব, minus forty seven base ten. Negative করার জন্য আমরা কি জানি, প্রথম বিটটা হচ্ছে Sign Bit, অর্থাৎ প্রথম বিটটা আমাদের এখানে ওয়ান লিখতে হবে, তারপর বাকি যা আছে তাই জিরো ওয়ান জিরো চারটে ওয়ান। এবার এইট বিটের জন্য আমাদের Sign Bit magnitude হয়ে গেল। এবার যেটা করতে হবে, এই যে সংখ্যাটা পেয়েছি সেটা টুস কমপ্লিমেন্ট বের করতে হবে। টুস কমপ্লিমেন্ট কিভাবে বের করতে হয়? প্রথমে এই সংখ্যাটার 1's complement বের করতে হবে এবং তার সাথে ওয়ান প্লাস করতে হবে। সো প্রথমে 1's complement বের করি, one's complement of minus forty seven base ten equal, one's complement বের করার সময়ও একটা জিনিস খেয়াল রাখবে, প্রথম যে বিটটা আছে সেটার কিন্তু 1's complement করা যাবে না, কারণ এটা হচ্ছে Sign Bit. তো প্রথম বিটটা প্রথমে লিখি ওয়ান, তারপর দেখো এগুলো উল্টে দেবো। প্রথমে জিরো আছে, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, আর বাকি চারটে ওয়ান ছিল মানে এখানে চারটে জিরো লিখে দেবো। প্রথমে 1's complement করা হয়ে গেল। এবার কি করব, এর সাথে আমরা ওয়ান প্লাস করব, তাহলেই 2's complement হয়ে যাবে। এখানে লিখি two's complement of minus forty seven base ten equal zero plus one করলে ওয়ান, বাকি এই জায়গাগুলোতে zero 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 one zero one one, অর্থাৎ এইটাই হচ্ছে আমাদের নির্ণেয় 2's complement, অর্থাৎ দুয়ের পরিপূরকের উত্তর। আশা করি তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তারপরেও যদি কোনো রকম কোনো ডাউট, কোয়েরি বা মনে কোনো সংশয় থাকে অবশ্যই আমাকে মেসেজ করবে, আমি যথাসাধ্য চেষ্টা করব তোমাদের রিপ্লাই করার। সো আজকের ভিডিও এই পর্যন্তই থাকছে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রচুর প্রচুর শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদেরকে অলওয়েজ আপগ্রেড রেখো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।